Hi friends, welcome back to my channel Mithi's Dream World. Radhe Radhe. তো আমরা রোববার ভাবলাম কোথাও ঘুরে আসি, এখন তো পরীক্ষাও চলছে না, সামার ভ্যাকেশনও আরেকটু বাকি ছিল। তো তারপর আমাদের গাড়িও ছিল, তো আমি আমার কাজিন মানে আমি মিষ্টি দি আর দিদিয়াকে বললাম তোরা যাবি? ওরা বললো হ্যাঁ ঘুরতে যাবে। তো দেখো মিষ্টি দি এসছে, দিদিয়া, মা, পাপা আর আমি। আর আমি সবসময় ফার্স্টে বসি, কারণ আমার খুব বমি করার টেন্ডেন্সিটা আছে। তারপর আর আমরা যাচ্ছিলাম হলো, হ্যাঁ আমরা ব্রক্ষ্মা বিষ্ণু মহেশ্বর ওই টেম্পলটাই যাচ্ছিলাম, ওইটা সিঙ্গুর, হ্যাঁ সিঙ্গুরে ছিল। আর আমাদের একটা অন্য মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এইখানেই গেলাম, ওটা দূর ছিল। প্রথমে আমরা ডাকাতকালী মন্দিরে গেছিলাম, তো আমি তোমাদের ওটা ছেড়েছি শর্টস, আমরা ওটা দেখে নিও। আর আমরা চলে এসেছি পার্কিংয়ের জায়গায়। তো এই রাইডসটা ছিল, বাট এটা বাচ্চাদের আমার ভাল লাগে না, আমি এখনও জাম্পে চড়ি। আর দেখো কত স্টলস, টোটোসও আছে, মানে যারা লোকালে থাকে, সামনাসামনি থাকে তারাই টোটোতে এসছে। আর দেখো কিচেন্সের স্টল, অনেক স্টলস রয়েছে। আর দেখো আমাকে দেখো, আমি দেখেই যাই, মানে আমার খেলনা আর কিচেন্স এত পছন্দ হয় না, বাবলস ছিল। মাকে বললাম মা এগুলি কিনে দেবে, পরে মন্দির থেকে ঘুরে আসার পর মা বললো ঠিক আছে। তো তারপর আমি এখন ঢুকে যাব। আর দেখো ঢুকতে ঢুকতেই মাকে বললাম মা আমি এটা পোজ দেবো, তুমি আমাকে তুলে দেবে। তারপর কাছে গিয়েই দেখি ওরা আগে থেকে স্প্রে দিয়েছে হোয়াইট কালারের। তারপর মা বললো ওটা ধরিস না, তুই এটা এমনি দূর থেকে এমন অ্যাক্টিং কর যেটা মনে হয় যেন তুই ধরে ধরে যাচ্ছিস। আর দেখো ধরে ধরেই আসছে মনে হয়। তো তারপর দেখো দেখতে দেখতে আমরা চলেও এলাম ব্রহ্মদত্ত ধাম, ঠিক আছে। এই মন্দিরটা খুবই বড়, রুফটাও অন্য খুবই বড়। দেখো ফ্ল্যাগও আছে উপরে, মানে ওইটা সব মন্দিরেই থাকে বেশিরভাগ। আর এখানে প্রত্যেক বৃহস্পতিবার, প্রত্যেক থার্সডেতেই ভোগ দেওয়া হয় হাতে করে। আর I think হ্যাঁ আমরা যখন গেছিলাম তখন আমাদের বসিয়ে খাইয়েছিল, তখন খুবই গরম পড়েছিল। তো তখন ওখানে খিচুড়ি দেয়, ভুনা খিচুড়িও নয়, এমনি খিচুড়িগুলো হয় না, খিচুড়ি দেয় আর পায়েস দেয়। তো আমরা গরমকালে গেছিলাম বলে আমাদের অনেকটাই মানে গরমে গেছিলাম তো, আর এই খিচুড়িগুলোও গরম থাকতো, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো তারপর দেখো আমরা ঢুকে যাচ্ছি কিন্তু মন্দিরটায়, আর এন্ট্রান্সটাও কিন্তু খুব সুন্দরভাবে আছে। দেখো উপরে নিচে সব বার্নিশ করা। আচ্ছা ভেতরটা তো দেখো, মানে ভেতরটা ইকো টাইপের, বুঝলে, ভেতরটা ইকো টাইপের। একটা কথা বলবে এক করে উঠে যাবে, মানে ঠিক আছে। তো তারপর দেখো ওখানে বেলও আছে সামনে। তো আমি তো বেল ছাড়ি না, কোনো মন্দিরে গেলেই বেল বাজাতে হয় আমাকে, একবার দুবার আর তিনবার। তো আমি যেহেতু একটু শর্ট রয়েছি, বাট আমাকে তাও বেলটা বাজালাম লাফিয়ে লাফিয়ে। আর এটা হলো করুণ I think so. এই যে এই দেবতাটাকেই আমি নমস্কার করলাম। হ্যাঁ, কুবের ছিল, সরি। তো এই হলো ব্রহ্ম বিশ্ব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওদের তিনজনের মাথা একটা দেহতেই রয়েছে, এর জন্য এই মন্দিরের নাম ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর। আর দেখো এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড়। আর তারপর আমরা আর হরে কৃষ্ণের গানগুলোও চলছিল, তো গানটা হরে কৃষ্ণের ছিল, এরকম গান চলছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
আর পাপা আমাকে বলল ওই সানটা হাতে নিয়েছি এরকম ভিডিও বানাতে।
হরি বল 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 হরি বল,
এরকম গান চলছিল। আর দেখো আমি আর মিষ্টি দিদি থামগুলোতে বসে বসে ফটো তুলছি, আমার দিদিয়া কিন্তু আমাদের ফটো তুলছিল, আর মা পেছন দিক দিয়ে ভিডিও বানাচ্ছিল। তারপর আমি দিদিয়া মিষ্টি দিদি তিনজনে মিলে ফটো তুললাম। তো মিষ্টি দিদি বললো না আমি বোন ছোট, বোনকে মাঝখানে দিয়ে দাও। তারপর আমাকে মাঝখানে দিয়ে ফটো তোলানো হলো। আর আমি কিন্তু ওখানে গিয়ে খুবই এনজয় করেছিলাম, মানে বাড়িই যেতে ইচ্ছে করছিল না। তারপর দেখো এন্ট্রান্স মানে ঢুকতে গেলেই মন্দিরের বাইরে পেয়ে যাবে বাবলসের, আর মন্দিরে পুজো দেবে যে ওই ওই যে
ঠাকুরের ধূপকাঠি, মোমবাতি, আরও অনেক কিছু পেয়ে যাবে, মালা, বেলপাতা অনেক কিছু পেয়ে যাবে।
তো তারপর দেখো আমি জাম্পে চলে এসেছি, because আমার জাম্পে উঠতে খুবই ভালো লাগে। রাইডসের মধ্যে আমার জাম্পটা বেশি ভালো লাগে, জাম্প আর ওই ড্রাগনের ওইটা ভালো লাগে, ড্রাগনের রাইডটা। তো আমি জাম্প বেশি ভালোবাসি, আর এই রাইডটা আমার অতটাও ভালো লাগে না। তো ফ্রেন্ডস আজ এই অবধিই থাকুক। Thanks for watching, bye.